সুপ্রভাত। সকালবেলা উঠেই রান্না বসিয়ে দিয়েছি, ছেলের ডিউটি আছে, তাই করে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ অনেকেই খায় না, আমিও খাই না, কিন্তু আমার খুব ভালো লাগে, একদম ইচ্ছা করি। তাই সর্ষে দিয়ে শুকনো শুকনো করে করে নিয়েছি। আর একটু ফুলকপি কালকে কিনেছিলাম, সেটার ডাঁটাগুলো একটু ভেজেছি রসুন ফোড়ন দিয়ে, খুব ভালো লাগে। আর একটু আলু পোস্ত, ডাল সিদ্ধ করে রেখেছি, মুসুরির ডাল আমি খাবো না, আমার বারণ ইউরিক অ্যাসিডের জন্য। পেঁয়াজ একটুখানি শসা ইয়ে ছিল, কী বলে ঝিঙে আলু দিয়ে করেছি। আর এই দেখো ছাদে চলে এসেছি তারপরে পুজো করতে। দেখো কি সুন্দর ড্রাগন হয়েছে, লাল জানো তো ভিতরটা। একটু তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো কেমন জবাও এসছে। চলো জবা দেখে আজকে আর বেশি কিছু দেখাবো না, বিকেলবেলা চা খেয়ে নিলাম। দেখো বিকেলবেলা চা নিয়ে বসছি, ঘুমাইনি কিন্তু, চুলগুলো এরকম উস্কো খুস্কো লাগছে, আর শরীরটা একদম ভালো না, ঢোক গিলতে পারছি না জানো, দাঁতেও ব্যথা, সর্দি, এদিকে গলা ব্যথা। ভাবলাম একটু দেখি আদা দিয়ে চা করি, চা করে খাই, আদা তেজপাতা দিয়ে। চলো তারপরে তোমাদের কিছু জিনিস দেখাবো। বন্ধুরা আজকে তোমাদের দেখাই, অল্প কিছুই দেখাবো। আমার ছেলের এখনো পর্যন্ত কি পুজোর পোশাক হয়েছে, আরও হবে, আর কিছু হয়েছে। আমার প্রথমেই দেখাই, আমার ভাই পাঠিয়েছে, দেখো। আমি জানি না, আমার মনে পড়ছে না আগের দিন দেখিয়েছি কিনা, হ্যাঁ দেখিয়েছি মনে হয়। এটা তো আমরা ভাই পাঠিয়েছে, তোমরা দেখেছো। আর এটা আমার মেয়ে পাঠিয়েছে জিন্স, এই যে খুলে দেখানোর মতো জিন্সের পাঠিয়েছে, বেশ ভালো ভালো ব্র্যান্ডেড ইয়ে পাঠিয়েছে। আর আমার ছেলের কি জানো তো, প্রচণ্ড লম্বা, হ্যাঁ ওর মানে কোমরে হবে তো, এদিকে রোগা, কোমরে হবে তো লম্বাই হয় না। জামা ফুলাতা জামা দেবে কি করে দেবে, ফুলাতা জামায় কি করে হাতে এখানটা হয় না। আর সেই বিশাল মোটাসোটা মানুষ না তো যে গায়ে বড় দিল, তা তো না। তো ওই এবার একটা পাঠিয়েছে, এটা আমারও খুব পছন্দ হয়েছে আর আমার ছেলেরও পছন্দ হয়েছে। এই দেখো, দেখো রংটা কি মিষ্টি, দেখেছো? দেখাতে পাচ্ছি? একটু কালচে রং, যেটা দেখছো তার থেকে একটু কালচে। এটা হচ্ছে দাম দেখাবো না, সব কটারই দাম আছে প্রচুর। তো এই দাম দিয়ে কী হবে বলো, যদিও এটা দামি, এগুলো পছন্দ হয়েছে, এটাই অনেক। তো এই দুটো পাঠিয়েছে, আর জুতোও দিয়েছে। জুতোটা না তলায় আছে, ও পরেছে, খুব ভালো জুতো। জুতোটা আমি দেখিয়েছি তোমাদের আগে, তাই জুতোটা আর এখন দেখালাম না। এবার দেখাই আমার জুতো। দাঁড়াও, আমি একটা কিনেছি, দাঁড়াও, বিছানা থেকে তো তুলতে পারবো না। এই দেখো, দেখেছো? আমি কিনেছি আমার জন্য। বলবে হিল পরছো কাকিমা, তোমার পায়ে ব্যথা। আমি আসলে না আগে হিলই পরতাম, কিন্তু এখন কয়েক বছর ধরে একদম ফ্ল্যাট চটি পরছি। এটা একটা শখে কিনে রাখলাম, যেটা পরে হাঁটবো না, যেখানে জায়গায় যাব, যে হাঁটতে হবে না, বিয়ে বাড়ি গেলাম বা কিছু, বেশি হাঁটতে হবে না, হ্যাঁ, সেই যার জন্য এটা একটা শখে কিনলাম। এরকম জুতোই আমি কিন্তু আগে পরতাম। তোমরা জানিও সবাই কেমন লাগলো। ও, আমার মেয়ে আরও পাঠাচ্ছে, আরও একটা পায়জামা, পাঞ্জাবি আর ধুতি অর্ডার দিয়েছিল, সেটা আমার পছন্দ হয়নি, বেশি মানে চকরা বকরা লাগছিল। আমরা বাঙালিরা তো একটু আলাদা টাইপ পরি, সেটা দেখে পছন্দ হয়নি বলে আমি ওটারে বলেছি ওটা ক্যান্সেল কর। আর আরও পাঠাচ্ছে, চলো আসুক, তখন তোমাদের দেখাবো। তারপরে সময় তোমরা সবাই বলো। অনেক ভালোবাসা তোমাদেরকে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। চলো সবাই যে যেখান থেকে দেখছো সেখান থেকে লাইক করে দিও, ফলো করে দিও, আর youtube থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, করে পাশে থাকা বেল আইকনটা টাচ করে অল করে দিও, আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দিও আর শেয়ার করে দিও। অনেক ভালোবাসা, নমস্কার।